Hello friends, good morning. Time capture চ্যানেলে তোমাদের আরও একবার welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকের এই ভিডিওটা তোমাদের কাছে আসতে একটু সময় লেগে গেল, লেট হয়ে গেল। এর আগের ভিডিওতে আমাদের চ্যানেলে দেখানো হয়েছিল যে আমাদের ওই পুরনো বাড়িটা ভাঙাচোরা হয়ে গেছে, কিন্তু আজকের এই ভিডিওটায় দেখাবো যে যখন ওই বাড়িটা সুস্থ স্বাভাবিক ছিল, মানে ভাঙাচোরা হয়নি, সেই অবস্থায় কেমন ছিল সেটাই আজকে তোমাদের ঘুরিয়ে একটু দেখিয়ে নেবো। কারণ এই ভিডিওটা সারা জীবনের স্মৃতি হিসেবে থেকে যাবে আমাদের কাছে আর তোমাদের কাছে। তোমরাও দেখতে পাবে, আমরাও দেখতে পাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
আর এইটা হচ্ছে আমাদের বাড়ি। তো রাস্তার পজিশন থেকে বাড়িটাকে ঠিক এরকম লাগে দেখতে, বহু পুরনো বাড়ি। আর সামনেই সদর দরজার থেকে ঢুকে ডান দিকে হচ্ছে আমার দাদুর দোকান ঘর, মানে আমাদের দোকান ঘর। দোকান ঘরটা বহুকাল হলো বন্ধ হয়ে পড়ে রয়েছে। দাদু মারা যাবার পর থেকে এই দোকান ঘর আর ইউজও করে হয় না। মাঝে মধ্যে এটা খোলা রাখা হয়, জাস্ট গোডাউন হিসেবেই এই দোকান ঘরটা রাখা হয়েছে। সামনের দিকে আরেকটু ঢুকে ডান দিকেই হচ্ছে আমার ঠাকুমার ঘর, মানে কয়েক মাস হলো ঠাকুমা এই ঘরে থাকছে। আগে দাদু থাকতো, দাদু মারা যাওয়ার পর এই ঘর বহু বছর বন্ধ ছিল। মাঝে মধ্যে বাবা ইউজ করতো, তারপরে বন্ধ ছিল। তারপরে ঠাকুমা আসার আগে আগে বাবা এই ঘরটা খুলে দিয়েছে এবং যতটুকু পরিষ্কার করার ওইটুকুই পরিষ্কার করা রয়েছে। আর ঠাকুমা এই মুহূর্তে এই ঘরেই থাকছে। আর দেখতেই পাচ্ছ তো, মানে ঘরটা খুব একটা ভালো পজিশনের মধ্যে নেই, কি করা যাবে বলো।
তো ঠাকুমার ঘর তো তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম, তো চলো এবার আমার ঘরটা তোমাদের ঘুরে দেখিয়ে দিই। আর দেখতেই পাচ্ছ ডোরোসোনা খাওয়া দাওয়া করছে, ও এখন আমাকে পাত্তা দেবে না। আর এদিকে যে মালপত্রগুলো রাখা আছে দেখতে পাচ্ছ, ভিডিওটা যেহেতু শিফটিংয়ের সময় করা হয়েছিল সেই জন্য সমস্ত কিছু জামা কাপড় আর যা কিছু আছে সমস্ত কিছু গোছগাছ করে বাইরে রাখা হয়েছে, কারণ আমাদের শিফটিং সেই সময়কালীন চলছিল। তো চলো ভেতরে যাওয়া যাক। ভিডিওটা এডিট করার সময় আমার মনে হচ্ছিল যেন আমি আমার আগের পুরনো ঘরে বসেই এডিটটা করছি। আর এই ঘরটা দেখার পর আমার আগের সমস্ত কিছু স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে। খেলাধুলা করা, গল্প করা, বসে পড়াশোনা করা, এই ঘরে অনেক রকমের স্মৃতি আমার, আমার মা বাবার সবার জড়িত রয়েছে। তো চলো আমার ঘরটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই।
আমাদের ছোট্ট রুমটা তো তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম, এবার চলো আমাদের ওই ছোট্ট কিচেন রুম থেকে তোমাদের ঘুরিয়ে আনি। আর তোমাদের বলে দিই, তোমাদের হয়তো অনেকের মনে এই প্রশ্নটা থাকতে পারে যে কেন আমরা বাড়িটাকে ঠিকঠাক করে মেনটেন করিনি বা ঠিকঠাকভাবে রাখতে পারিনি, কেন নিজেরা বানিয়ে নিইনি বাড়িটা। দেখো, প্রত্যেকটা প্রশ্নের তোমাদের একটাই অ্যান্সার আছে যে প্রত্যেকটা মানুষের সামর্থ্য কিন্তু সেম থাকে না। আমাদেরও সামর্থ্যটা ঠিক সেরকম ছিল না, সেই কারণে আমাদের সপরিবারের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের এই ডিসিশানটা নেওয়া হয়েছে যে আমরা পুরো বাড়িটাকেই ডেভেলপারের হাতে তুলে দিয়েছি। চলো আমাদের ওই ছোট্ট বাগান দিয়ে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। এখানে অনেক গাছ আছে যেগুলো নিজে থেকে হয়ে গেছে, আবার অনেক গাছ আছে যেগুলো আমরা বসিয়েছি। এখানে উচ্ছে গাছ বসানো হতো, তারপরে ছোট ছোট যে কারি পাতা গাছগুলো দেখছো ওগুলো নিজে থেকে হয়েছে, নিম গাছটা নিজে থেকে হয়েছে, জবা ফুল গাছটা আমরা বসিয়েছিলাম। আর এত জবা ফুল হতো বর্ষাকালে যে গাছকে ধরে রাখা যেত না, দূর থেকে একদম লাল জবা ফুলে ভরে যেত। আর গাছটার কথা এখন খুব করে মনে পড়ে যাচ্ছে। আমরা কিন্তু এখন এই মুহূর্তে ওই গাছ থেকে চারা নিয়ে এসে লাগিয়েছি, কিন্তু এখনও ভালোভাবে গ্রো করেনি। আর এই হলো সেই জবা ফুল গাছটা যেটার কথা তোমাদের বলছিলাম। আর গাছে পুরো ফুল ভরে যেত, লাল লাল জবা ফুল হয়ে যেত। এবার চলো আমাদের বাকি জায়গাটা ঘুরিয়ে দিই। এইটা হচ্ছে আমাদের বাথরুম ছিল আগে, দেখতেই পাচ্ছ অনেকটা খারাপ পরিস্থিতির মধ্যেই ছিলাম আমরা। বাড়ির ভেতরটা তো দেখলেই পুরো সবুজে সবুজ, বাগানে বাগান, পুরো জঙ্গলে জঙ্গল হয়ে গেছে। তার মধ্যে বর্ষাকালে সাপ ব্যাঙের উপদ্রব প্রচণ্ড বেশি থাকে। অনেক সময় আমাদের ঘরে সাপ ফাপ সমস্ত কিছু ঢুকে যায়। আর আমার বাবা কিন্তু সাপ ধরতে প্রচণ্ড পটু, পটু বলতে অভ্যাসটা আছে বলে আমাদের ঘরে যখন সাপ টাপ ঢুকে যেত তখন বাবাই ধরে বার করে দিত। একদিকে রেহাই পেতাম, ভয়ে ভয়ে থাকতে হতো না। তো চলো আমাদের আশেপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের আরেকটু।
এটা হচ্ছে আমাদের উঠোন এরিয়াটা। এই উঠোনে অনেক রকমের স্মৃতি জড়িয়ে আছে। ছোট থেকে খেলাধুলা করা, বড় হওয়া, কানামাছি, লুকোচুরি, ভাই বোনদের সঙ্গে হৈ হৈ করা, পিকনিক করা, সমস্ত কিছু স্মৃতি এই বাড়ির সঙ্গে জড়িত রয়েছে। আজকের পুরো ব্লগটা হচ্ছে আমাদের সারা জীবনের স্মৃতিটাকে তুলে ধরে রাখার জন্য। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আজকের জন্য এতটাই, টাটা।